নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি সেদ্ধ আলু দিয়ে একটা সুন্দর মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলু দিয়ে মজার রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি একটা ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। এই ঘষনি দিয়ে ঘষে নিলে আলুগুলো মাখানোর সময় কোনো দলা থাকে না, মিহি করে মাখানো হয়ে যায়। এবার এই ঘষে নেওয়া আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর আমি কিছু পরিমাণ চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এই চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি 4 চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। এবার আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিনি গুঁড়ো দিয়ে আলু সেদ্ধটা মাখানোর পর দেখুন অনেকটাই পাতলা পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে করে চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে আমি কোনো জল দেব না, চালের গুঁড়ো দিয়েই আমি এই আলু সেদ্ধর যে রসটা রয়েছে, যে চিনির যে রসটা রয়েছে, এ দিয়েই আমি ডোটা তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি 100 গ্রাম সাদা তিল নিয়ে নিয়েছি, আর হাতের মধ্যে আমি একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। এবারে ডো থেকে আমি কিছুটা করে ডো নিয়ে আমি গোল লেচি কেটে নিচ্ছি। এরকম গোল করে করে আমি লেচিটা কেটে নিচ্ছি। আমি অনেকগুলো সমান মাপের লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো তিলের মধ্যে দিয়ে আমি তিল মাখিয়ে নেব।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি প্রত্যেকটা লেচিতেই আমি তিল মাখিয়ে নিচ্ছি আর একটু করে চ্যাপটা করে দিচ্ছি। আমি 100 গ্রাম তিল নিয়েছিলাম, আমার কিন্তু 50 গ্রাম তিলেই মাখানোটা হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা লিচিতে আমি এরকম তিল মাখিয়ে নিয়েছি, দেখতে ভারী সুন্দর লাগছে। এবারে এই তিল মাখানোর লেচিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি একটা রুটি ভাজার তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে তেলটা চারপাশে মাখিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গেছে, আমি হাতা দিয়ে একটু তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এগুলো আমি চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি চারটে করে দিয়েই ভেজে নিচ্ছি। আমি এক পিঠ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। আমি আস্তে আস্তে জাল দিয়ে দু পিঠি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। কিছু তিল এক্সট্রা ঝরে পড়েছে, সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। আবার আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আবার আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। আমি চারটে করে ভাজছিলাম, এখন পাঁচটা রয়েছে, এই জন্য পাঁচটাই একবারে দিয়ে দিলাম।
এগুলো ভাজার সময় জালটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে, বেশি জোরে জাল হলে পুড়ে যাবে, অথচ ভেতরটা ঠিকঠাক ভাজা হবে না। আমার সবগুলো খাবারই ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি সেদ্ধ আলু দিয়ে কীভাবে টেস্টি খাবারটা তৈরি করলাম। এই খাবারটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আপনারা একদিন তৈরি করে খাবেন, ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।